রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি সালাত কবুল হয় তার সব আমল কি কবুল, আর যার সালাত বাতিল হবে তার সব আমল কি বাতিল। বলেন না, যার সালাত কবুল তার সব আমল কি কবুল, যার সালাত কবুল তার সব আমল, আল্লাহ যার সালাত কবুল করবেন তার সব আমল কি কবুল, আর যার সালাত আল্লাহ বাতিল করে দিবেন তার সব আমল। এখন প্রশ্ন, সালাত কবুল হবে কার, সালাত বাতিল হবে কার? এটা সিম্পল প্রশ্ন। আমি বলি, যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মারা গেছে তারটাই হয় কবুল হবে, না হলে কি হবে? হ্যাঁ, আচ্ছা, যে সালাতই আদায় করেনি তার কবুল হওয়া কি আর বাতিল হওয়া কি? বুঝেননি কথা? যার সালাতই নাই, বুঝেছেন কি? আপনার গাড়ি নাই, লাইসেন্স করবেন কি আর থাকবে, লাইসেন্স আছে বা না এর প্রশ্ন কি, যেহেতু কি নাই, গাড়ি নাই, আপনার গাড়ি নাই, আমি যদি বলি লাইসেন্স কই, তো বলবেন যে করা হয়নি, তো গাড়ি নাই করবেন কি? তো সালাতই আপনার নাই, তা আল্লাহ বাতিল করবেন কি আর কবুল করবেন কি? তার মানে যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মারা গেছে, হয় তারটাই আল্লাহ কবুল করবেন অথবা কি করবেন। এখন কিন্তু বেনামাজির ওয়াজ হচ্ছে না, খুতবা হচ্ছে না, কথা বুঝতে পারছেন কি? যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, এই হাদিসটা বুঝতে হবে। যারা সালাত আদায় করে না তাদের আমল কবুল হবে না এরকম না। রাসূল বলছেন যারা সালাত আদায় করে মারা গেছে, কিন্তু আল্লাহ যার সালাত কবুল করবেন তার সব আমল কবুল, আর যার সালাতটা কবুল করবেন না তার সব আমল কি বাতিল। আমি কতটুক বোঝাতে পারলাম? তাহলে সালাতটা শুধু আদায় করলে হবে না, সঠিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে আমাকে সালাত আদায় করতে হবে, না হলে ওই সালাত আপনার কবুল হবে না, কোনো আমল কবুল হবে না। এখন আসেন আমরা ওই হাদিসটাতে সংক্ষেপে যাই। 757 নম্বর হাদিস, 757, 757, 757, এই হাদিসটা পড়বেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল মসজিদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। ফাদাখালা রাজুলুন, একটু পরে আরেকজন ব্যক্তিও মসজিদে প্রবেশ করলেন। ফাসাল্লা, ওই লোকটা সালাত আদায় করলেন। ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সালাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লোকটি সালাম দিয়ে চলে যাচ্ছেন, মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাদ্দা, সালামের জবাব নিলেন, নেওয়ার পরে বললেন ইরজি, এই এদিকে আসো, এদিকে আসো, ফাসাল্লি, সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, কেননা তুমি সালাত আদায় করনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নগদ দেখলেন লোকটা সালাত আদায় করে বের হয়ে যাচ্ছে, লোকটা নগদ সালাত আদায় করে বের হয়ে যাচ্ছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি বললেন? তুমি কি করনি?
তুমি সালাত আদায় করো না। লোকটা আসলেন, ইউসাল্লি কামা সাল্লাহ, তিনি সালাত আদায় করলেন যেভাবে প্রথমে সালাত আদায় করলেন। এরপর আবার সালাম দিয়ে ফিরে যাচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার বলছেন, এই আসো, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো না। সালাসান, ঘটনা তিনবার এরকমভাবে ঘটলো। কয়বার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার লোকটাকে সালাত আদায় করায় নিলেন, কিন্তু তিনবারের পরেও যখন সালাতটা হলোই না, তখন লোকটা বলছেন, ওয়াল্লাযী বাআসাকা বিল হক মা উহসিনু গায়রাহু, আল্লাহর কসম করে বলছি, যেই আল্লাহ আপনাকে সত্য দিন সহ পৃথিবীতে প্রেরণ করেছেন, আমি এর চাইতে ভালো করে সালাত আদায় করতে জানি না। ফাআল্লিমনি, আপনি আমাকে সালাত আদায় করা শিখিয়ে দেন। দেখেন, এই সাধারণ একজন ব্যক্তি কাকে বলছেন সালাত শিখাই দিতে? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো সাহাবীকে না, কোনো মুফতি পীর না, নগদ আল্লাহর পক্ষ থেকে যিনি শ্রেষ্ঠ রসুল, তাকে বলছেন সালাত শিখিয়ে দেন। এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শিখিয়ে দিচ্ছেন। ওইভাবে হাদিস আছে, ওটা পড়তে হবে হাদিসটা, 757 নম্বর হাদিস। দেখেন তো ওইভাবে আপনার সালাত হচ্ছে কিনা। যদি ওইভাবে না হয়, মরা পর্যন্ত পড়লে এক রাকাত সালাত কবুল হবে না। ভাই শোনেন, যারা সালাত আদায় করে না এরা তো ক্ষতিগ্রস্ত হবে, সালাত আদায় করে জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। দেখেন এইবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটাকে সালাত শিখাচ্ছেন। দেখেন বলছেন, শুরু করো, রেডি হও। ইযা কুমতা ইলা সালাত, প্রথমে সালাতের জন্য দাঁড়াবে। কি দাঁড়াবে? শিখায় দিচ্ছেন। এই জন্য সালাতের এক নাম্বার ফরজ হচ্ছে দাঁড়ানো। কি? সালাতের ফরজ হচ্ছে 13টি। কতটি? হ্যাঁ, 13টি। এর আগে কে জানতেন সালাতের ফরজ 13টি? আচ্ছা, তাহলে আজকে জানতে পারবেন ইনশাআল্লাহ। এক নাম্বার ফরজ দাঁড়ানো। কি দাঁড়ানো? আল্লাহ বলছেন কুমু লিল্লাহি কানিতিন, আমার জন্য দাঁড়িয়ে ইবাদত করো। মানে সালাতের কথা কেন বলা হচ্ছে? সালাত আদায় করো দাঁড়িয়ে, দাঁড়ানো ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন তুমি দাঁড়াও, এক নম্বর দাঁড়ানো। দুই নম্বর সালাতের ফরজ ওয়ারাব্বাকা ফাকাব্বির, আল্লাহ বলছেন তাকবীর দাও। কি দাও? আল্লাহ রাসূলও বলছেন ফাকাব্বির, দাঁড়াও, রেডি হও, দাঁড়িয়েছ, হ্যাঁ দাঁড়াও, ফাকাব্বির, তাকবীর তাহরিমা দাও, আল্লাহু আকবার। এটা হলো কি দিলেন? তাকবীর তাহরিমা। এরপরে বলছেন সূরা ফাতিহা পাঠ করো, 3 নম্বর রুকুন, 3 নম্বর ফরজ কি পাঠ করা?
লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, ওর সালাত হয় না যে সালাতে কোন সূরা পড়ে না সূরা ফাতিহা। জানাজা বলেন, তাহাজ্জুদ বলেন, তারাবি বলেন, বিতের বলেন, ফরজ বলেন, নফল বলেন, আপনি ইমাম হন, মুক্তাদি হন, একাকী পড়েন, জামাতে পড়েন, স্ত্রীর সাথে পড়েন, ছেলের সাথে পড়েন, যেভাবেই পড়েন, যার নাম সালাত, সেখানে কোন সূরা লাগবে? ইমামের পিছনে হলে লাগবে না, এরকম নাকি? না, সব সময় সূরা ফাতিহা লাগবে। তাহলে সালাতের 3 নম্বর ফরজ কি? সূরা ফাতিহা। সুম্মা করা মা তায়াসসারা মাকা মিনাল কোরআন, এরপরে তিনি বলছেন এরপরে যেটা সহজ হবে সেটা তুমি বলো। সূরা ফাতিহার পরে তোমার যতটুকুন সহজ কোরআন থেকে সেটা বলো। কি সহজ? কুল হুয়াল্লাহু আহাদ, আর আসে না, আর মনে নাই আপনার, তাহলে আবার তাকবীর দিয়ে রুকুতে চলে যাবেন। কথা কি বুঝতে পারছেন কি? হ্যাঁ, আপনারা এতটুকুনি সহজ কোরআন থেকে। ইন্না আতাইনাকাল কাউসার, আর আসে না, আর মনে নাই আপনার, তখন কোথায় চলে যাবেন? রুকুতে। তাকবীর তাহরিমের সূরা ফাতিহা পাঠ করলেন। আল্লাহ রাসূল বলছেন সূরা ফাতিহার পরে যেটা সহজ কোরআন থেকে, তোমার যতটুকুন সহজ এখন পড়ো। আপনার জন্য সহজ কি? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এতটুকুনি সহজ, আর আসে না, মনে নাই, তা কোথায় চলে যাবেন এখন? কথা বুঝতে পারলেন কি এখন আমার? আচ্ছা, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এরপরে তিনি বলছেন সূরা ফাতিহা পাঠ করলে অন্য একটা সূরা বললে 3 নম্বর রুকুন হলো। 4 নম্বর রুকুন, 4 নম্বর ফরজ সুম্মার কা, রুকু করা। কি করা? 4 নম্বর কি? সালাতের 4 নম্বর ফরজ কি? রুকু করা। এরপরে বলছেন সালাতের 5 নম্বর ফরজ সুম্মার ফা, রুকু থেকে ওঠা। 4 নম্বর ফরজ সুম্মার কা হাত্তা তাতমাইন্না রাকিয়ান, প্রশান্তির সাথে রুকু করা, ধীর স্থিরতার সাথে প্রশান্তির সাথে রুকু করা। 5 নম্বর ফরজ সুম্মার ফা, রুকু থেকে উঠা। 6 নম্বর ফরজ হাত্তা তাতাদিলা কয়মান, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। রুকুতেই কয়টা ফরজ আছে দেখতে পান না? রুকুতেই কয়টা ফরজ? এটা কেমন কথা হলো দেখেন তো। রাসূল বলছেন রুকু করা একটা ফরজ, রুকু থেকে উঠা একটা ফরজ, রুকু থেকে সোজা হয়ে। এখন আপনি বলবেন এটা কেমন কথা হলো, রুকু করলাম, রুকু থেকে উঠলাম, এটাই তো শেষ।